হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি চিকেন রান্না করব। এখানে চিকেনটাকে আমি টক দই, নুন, হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো আর সাদা তেল দিয়ে আমি মেখে দশ মিনিট রেখে দিয়েছি। সেটা তোমাদেরকে দেখানি, কিন্তু আমি মেখে রেখে দিয়েছি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে চারটে আলু কেটে নিয়েছি চিকেনের ঝোল করব বলে। আর এখানে আদা রসুন পেঁয়াজ বাটবো, সঙ্গে আমি কাশ্মীরের লঙ্কার গুঁড়া দেবো না, আমি শুকনা লঙ্কা আমি বেটে নেব পাটায়। তো বন্ধুরা চলো তোমরা দেখতে থাকো, রান্না করি। তো বন্ধুরা এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি মাংস রান্না করার জন্য সর্ষের তেল দিয়ে দেব। তো বন্ধুরা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা এগুলো লাল হয়ে গেছে। এখন আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম এক চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনিয়ার গুঁড়ো দিলাম এক চামচ। তো বন্ধুরা মশলা কষাতে কষাতে আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। পাঁচ থেকে ছ মিনিট আরো কষাবো, তারপর মাংস দেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মশলার থেকে অলরেডি তেল বেরিয়ে গেছে। এই পদ্ধতিতে তোমরা রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। তেল বেরিয়ে গেছে, এখন আমি চিকেনগুলি দিয়ে দেব।
এখন নেড়ে দেব চিকেনগুলোকে। তো বন্ধুরা, আমি আর একবার নেড়ে ছেড়ে দেব চিকেনগুলো, আর আমি একটু ঢাকা দিয়ে দেব, তাহলে চিকেনটা ভালো সিদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকা উল্টে একবার নেড়ে দিলাম। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম চিকেনে। দিয়ে আমি এখন একটু নেড়ে দেব। তো বন্ধুরা, এই নিম্নচাপ বৃষ্টিতে চিকেন কষা আলু দিয়ে ঝোল খুবই ভালো লাগবে গরম গরম ভাতে। তো বন্ধুরা, আমি আবার একটু নেড়ে দেব। এই বৃষ্টির দিনে চিকেনের ঝোল দিয়ে ভাত খেতে দারুণ লাগবে বন্ধুরা। একদম শর্টকাটে আমি বানিয়ে ফেলেছি চিকেন ঝোল আলু দিয়ে। তো বন্ধুরা, চিকেন তো কষানো হয়ে গেছে, এখন আমি একটু ঝোল দিয়ে দেব। খুব বেশি আবার পাতলা ঝোলও ভালো লাগবে না, একটু গামাখা গামাখা থাকবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, চিকেনটা আমি কতটা হয়েছে দেখব। চিকেনটা বন্ধুরা হয়ে গেছে মোটামুটি, আলুও সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আলুও, আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, চিকেন হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, চিকেনটা আমি ঢেলে নিচ্ছি দেখো একটা পাত্রে। খুবই সুন্দর সেন্ট বেরিয়েছে, পাতলা ঝোল চিকেনের খুবই ভালো লাগে। আমি পুরো ঢেলে নিলাম।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একদম গরম গরম ভাতে খুবই ভালো লাগবে। চিকেনের পাতলা ঝোল হয়ে গেছে। ভালো লাগলে এভাবে রান্না করে খেয়ে দিদিভাইকে কমেন্ট করে জানাবে যে তোমরা কেমন খেয়েছো। গোটা শুকনো লঙ্কা বাটা দিয়েছি আমি, তোমরা তাই করে। আমি কাঁচা লঙ্কা দুটো দিয়েছি আর সব শুকনা গোটা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা তোমাদেরকে দেখাইনি, কিন্তু আমি দিয়েছি দুটো। আর তোমরা যে যেরকম মতো ঝাল খাবে সেরকম দেবে বন্ধুরা। দেখো খুব সুন্দর হয়েছে। কাশ্মীরের কালার আমি দিইনি, কিন্তু গোটা লঙ্কা শুকনো লঙ্কা আমি বাটা দিয়েছি। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট নোটিফিকেশান করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।